বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমার চ্যানেলে স্বাগত। আর এই আলমারিগুলো একটু মুছবো, অনেকদিন হলো মোছামুছি হয় না, একটু মুছবো। এই দেখো, তোমরা দেখতে থাকো কি করছি। কাজটা না প্রতিদিন একটু ঠাকুর পুজো করি তো ধোয়া দিই, ওই ধূপ দিয়ে ধোয়া দিই, এই জন্য না এগুলো ভীষণ নোংরা হয়ে যায়। ধোয়াতে তো একটা ধোয়ার একটা ই আছেই, অ্যাকশান আছেই বলো। কাজটা না মুছলে ভালো লাগে না। সবাই মুছে, সবার বাড়িতেই মুছে সবাই। আমি দেখাচ্ছি একটু মোছা। আচ্ছা, এগুলো দিয়েও নোংরা পড়েছে, হ্যান্ডেলগুলো কি নোংরা দেখেছো? বাবা কি ধুলো, সব ওড়ে ধুলো, আমরা তো চোখে দেখি না, ধুলোটা ওড়ে। জায়গাটা কি অবস্থা হয়ে আছে। সব বৌমার সাজা গোজার জিনিস। বাবা, এটা আবার কবে কানেরটা কিনলো দেখি তো একটু। কানেরটা খুলেও দেখার আমার সময় নেই, কেমন করে আবার খোলে, কেমন করে লাগিয়ে দিয়েছে গো। বাবা খুলছেই না। যাই হোক, এই যে একটা কানের। ঠাকুর ঘরটা একটু মুছবো। এত সুন্দর ঠাকুর ঘরটা একটু না মুছলে ভালো লাগে না। কাজটা তো মুছতেই হয় বলো, কাজটা মুছতেই হয়।
লাইট দিলে দেখতে কত সুন্দর লাগে বলো, লাইট দিয়ে দিলে ভালো লাগছে না দেখতে বলো? খুব সুন্দর লাগছে দেখতে। লাইট দিয়ে একটা লাইট দিয়ে রেখেছি, ভাবছি আরেকটা টুনি এনে বড় একটা চেন এনে একটু সুন্দর করে একটু সাজাবো, কিন্তু সময় হচ্ছে না জানো। বাজারে গেলে আবার ভুলে যাচ্ছি আনতে, ভাবছি আনবো আবার ভুলে যাচ্ছি, যখন বাড়ি চলে আসছি তখন মনে পড়ছে জি বাবা। আর বাবা মারও ছবি ওখানে দেখিয়ে দাও, বাবা আমার শ্বশুর শাশুড়ির ছবি ওখানে, মালা দুটো আনতে হবে, আনতে হবে মালা দুটো ওখানে, সেটাও আনা হচ্ছে না। যদিও বা গেছিলাম বাজারে, হ্যাঁ ভুলে গেছি, আর তোমরা হয়তো বলবে ভুলে গেছি, কিন্তু সত্যি ভুলে গেছি জানো। আনবো বাড়ির থেকে জপমালা করে গেলাম, আরও ভুলে গেছি, এত কাজ নিয়ে যাই বাজারে বুঝলে। দুটো মালা আনতে হবে, মালা এনে মা বাবার গলায় দিতে হবে, দেখি পরের দিন গেলেই নিয়ে আসবো। হ্যাঁ আমাদের পুরনো বাড়ি বলো, আর কত পরিষ্কার রাখবো আর কত ভালো রাখবো। পুরনো অনেক দিন আগেকার বাড়ি, আমার শ্বশুরমশাই আমলের বাড়ি, তবু আমরা একটু রং টং করে টোরে রাখি, ঠিকঠাক করে রাখি একটু, বুঝতে পারলে? এই জন্য ঠিক আছে, এখন স্নান করতে যাবো। টাটা।